আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো অনেকেই অনেক বেশি কনফিউশন আছে যে কলেজ পুরোপুরিভাবে কবে খুলবে, কবে থেকে ক্লাস হবে, কবে থেকে ভর্তি হবে, অর্থাৎ এবং অনেকেই আছে যারা কলেজে ঠিকমতো ভর্তি হতে পারেনি অথবা পছন্দের কলেজে, কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হতে পারেনি, তাদের জন্য কী কী নির্দেশনা, আজকে এই পুরো বিষয়টি একটি ভিডিওর মাধ্যমে কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবার বিশেষ বিশেষ অনুরোধ রইল। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো প্রথমেই যেটা বলা হয়েছে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বলেছে 6 আগস্টে একটি নোটিশ দিয়েছে, অর্থাৎ 6 আগস্ট, হ্যাঁ 6/8/2024, অর্থাৎ আজকে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে যারা অনলাইনের মাধ্যমে ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি ও ক্লাস প্রসঙ্গে, হ্যাঁ তো এখানে বলা রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে তারা একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীরা কলেজের ভর্তির সময়সীমা আগামী 7 আগস্ট পুনরায় বৃদ্ধি, অর্থাৎ 7 আগস্ট পর্যন্ত কিন্তু পুনরায় বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, এই তারিখের মধ্যে যারা এখন পর্যন্ত ভর্তি হয়নি তারা কিন্তু ভর্তি হতে পারবে। এবং ভর্তি হওয়ার শিক্ষার্থী অর্থাৎ যারা এতদিন থেকে তারা 7 আগস্ট পর্যন্ত ভর্তি হলো, এই সকল শিক্ষার্থীর একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে অর্থাৎ তাদের ভর্তি ক্লাস, শিক্ষার্থীদের ক্লাস হবে 8 আগস্ট বৃহস্পতিবার থেকে শুরু হবে, অর্থাৎ 8 আগস্ট থেকে কিন্তু তাদেরকে ক্লাস শুরু হবে। হ্যাঁ, এটা যারা 7 আগস্ট পর্যন্ত ভর্তি হয়েছে শুধু তাদের, হ্যাঁ এই পর্যন্ত যারা কলেজ পেয়েছো, কাঙ্ক্ষিত কলেজ না হোক, যারা যে কোনো কলেজে পেয়েছো সেই কলেজেই তোমরা ক্লাস করতে পারবে। তো এটা ছিল কলেজ খোলার নোটিশ। এবং এছাড়াও কিন্তু অনেকেই এখন যারা দ্বাদশ শ্রেণীতে আছো তারাও কিন্তু কলেজে, আজকে কলেজ খুলেছে কিন্তু কলেজে যাওনি, তাদের কিন্তু কলেজ খুলে গিয়েছে। তো তোমরা তোমাদের কলেজে অ্যাটেন্ড করো। এবং এরপরে আরও একটি জরুরি নোটিশ দেওয়া হয়েছে, যেটা হলো একাদশ শ্রেণীরই, যে 2024-25 শিক্ষাবর্ষের চতুর্থবার যারা অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন ও ফল প্রকাশ ও নিশ্চয়তা, অর্থাৎ যারা এখনও তাদের কাঙ্ক্ষিত কলেজ পায়নি বা কোনো কলেজেই সিলেকশন হয়নি তাদের জন্য কী কী, দেখো তাদেরকে একটি ওয়েবসাইটের, ভর্তির ওয়েবসাইটের কথা বলা হয়েছে www.x অর্থাৎ 11class admission.gov.bd। এখানে এটি নির্দেশনা দেওয়া রয়েছে, সেই নির্দেশনা অনুসারে দাও কী হবে, সংশ্লিষ্ট শিক্ষার্থী অভিভাবকের কলেজে অর্থাৎ তোমাদেরকে সামনে 5টি কলেজে, তোমাদের সর্বনিম্ন 5টি কলেজে আবেদন করতে হবে, সর্বোচ্চ 10টি, অর্থাৎ 10টার বেশি কলেজে আবেদন করা যাবে না, 5টি কলেজ সর্বনিম্ন। হ্যাঁ, এবং সেই কলেজে অবশ্যই কিন্তু তোমাদের পাশে আসন সংখ্যা দেওয়া থাকবে, অর্থাৎ কতগুলো আসন ফাঁকা আছে সেই সব কলেজগুলোতে, মানে তোমরা যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে আর কতটি আসন ফাঁকা রয়েছে সেইগুলো কিন্তু দেওয়া থাকবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো কলেজে দেবে, ইনশাআল্লাহ তোমরা যে কোনো একটি কলেজে সিলেকশন হতে পারবে। এবার আরও একটি কথা বলা রয়েছে, যে এই আবেদনটি গ্রহণ করা হবে, তার চতুর্থ পর্যায়ের সর্বশেষ আবেদন যেটা, এটার আবেদন গ্রহণ করা হবে 11ই আগস্ট রবিবার থেকে 14ই আগস্ট বুধবার রাত 10টা পর্যন্ত। এবং এই চতুর্থ বা সর্বশেষ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে 17ই আগস্ট শনিবার রাত 8টায়। এবং চতুর্থ সর্বশেষ ফলনে এটা সিলেকশন নিশ্চিত করতে হবে, তোমাদের নিশ্চয়ন করতে হবে যেটা, সেটা 18ই আগস্ট রবিবার থেকে 19শে আগস্ট সোমবার রাত 8টা পর্যন্ত। এবং তোমাদের যারা চতুর্থ সিলেকশন হবে তাদের কলেজের ভর্তি হতে হবে 20শে আগস্ট মঙ্গলবার। তো তারপরে তোমাদের সেই কলেজে তোমরা ক্লাস শুরু করতে পারবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ যে কোনো আপডেট আমরা দ্রুত তোমাদেরকে সরবরাহ করে থাকি। এবং এছাড়াও যে কোনো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা স্বাধীন দেশে নতুনভাবে তোমরা ক্লাস শুরু করো এবং সকলের অনেক অনেক শুভকামনা রইল। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।